নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন ABSK News. নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে মর্নিং প্রাইমে আপনাদের সঙ্গে আমি রয়েছি বর্ষা। শুরু করছি আজকের মর্নিং প্রাইমের প্রথম খবরের দিকে নজর রাখছি। সূর্যোদয়ের নরম আলোয় শান্তভাবে শুরু হলো নতুন বছরের পথ চলা। ভোরের আলো ছড়িয়ে ভোরের আকাশে পড়া সোনালি আভা যেন নতুন আশা আর স্বপ্নের নিঃশব্দ বার্তা দিল। গত বছরের ব্যস্ততা আর ক্লান্তি পেছনে রেখে এই প্রথম আলোয় মানুষ যেন খুঁজে নিল একটু স্বস্তি, একটু বিশ্বাস এবং নতুন পথ চলার নতুন উদ্যম। রাতের নীরবতা ভেঙে দিগন্তে ছড়িয়ে পড়া এই আলো যেন নিয়ে এলো শান্তি, আশা আর নতুন শুরুর বার্তা। দু হাজার ছাব্বিশের প্রথম সূর্যোদয়কে সাক্ষী রেখে নতুন বছরে পা রাখল বিশ্ব। নতুন ভোরের আলোয় শেষ হলো নতুন বছরের অধ্যায়, শুরু হলো আশা আর সম্ভাবনার আরেকটি পথ চলা।